যে আব্দুল কাদের জিলানী নবী রাসূল না শুধু, আল্লাহর চাইতে কোনো অংশে কম না, নাউজুবিল্লাহ বলেন। এক বুড়িমা তিনি নদীর কূলে বসে বসে কান্না করছেন। আব্দুল কাদের জিলানী এসে বলছেন যে বুড়িমা কান্না করছো কেন? তো বলছে, আজ থেকে 12 বছর আগে আমার সন্তান এই নদী পাড়ি দিয়ে ওই পারে বিবাহ করতে গিয়েছিল, ফেরার পথে আমার ওই সন্তান বরযাত্রী সহ তারা নিহত হয়েছে, হাজারের উপরে বরযাত্রী। এখন তোমাকে বলে আমার কি লাভ? আব্দুল কাদের জিলানী বলছে যে মা, তোমার ওই বরযাত্রী যদি আমি ফিরিয়ে আনতে পারি, ফিরিয়ে দিতে পারি, তাহলে কি তুমি খুশি হবে? কয় আমি খুশি হব। কয় তাকিয়ে দেখো, তোমার বরযাত্রী সহকারে তাদের গায়ের যেই জামা, যেই জুতা, যেই পাগড়ি, যেই রুমাল নিয়ে তারা গিয়েছে, ছেলের হাতের মেহেন্দির যেই কালার, সব মেয়ের হাতে মেহেন্দির যেই কালার, যেই নমুনা, সব নিয়ে সব দেখো সে ফিরে আসছে। সর্বপ্রথম যেটা করতে হবে সেটা হচ্ছে কোরআন থেকে ইসলাম শিখতে হবে। কোন জায়গা থেকে? কোরআন থেকে ইসলাম শিখতে হবে। আল্লাহ তাআলা এই কোরআন নাজিল করেছেন আপনার আমার হেদায়েতের জন্য। কিসের জন্য? হেদায়েতের জন্য। আমি আপনি যেই হেদায়েত চাই ফজরে, জোহরে, আসরে, মাগরিবে, এশায়, সেই হেদায়েত কোথায় আছে? কোরআনে আছে। আমি ফজরে বলি ইহদিনা সিরাতাল মুস্তাকিম, সরল সঠিক পূর্ণ পন্থা মোদের দাও গো বলি, আমাদেরকে সরল পথটি দেখিয়ে দাও। আল্লাহকে বলি, ফজরে বলি, জোহরে বলি, আসরে বলি, মাগরিবে বলি, এশায় বলি। ফরজ নামাজে কমপক্ষে 17 বার বলি। কয়বার বলি? কয়বার? দৈনিক ফরজ সালাতে এই আয়াতটি আমরা কয়বার পাঠ করি? 17 বার পাঠ করি, ইহদিনা সিরাতাল মুস্তাকিম। আল্লাহ আপনাকে আমাকে নিরাশ করেননি। এটা হচ্ছে 1 নম্বর সূরা, সূরা আল ফাতিহার 5 নম্বর আয়াত অথবা 4 নম্বর আয়াত। আমরা যারা বিসমিল্লাহ 1 নম্বর আয়াত ধরি না, আমাদের এটা 5 নম্বর, আর যারা বিসমিল্লাহ 1 নম্বর আয়াত ধরে তাদের 4 নম্বর আয়াত হবে। আল্লাহ তাআলা এই আয়াতের ব্যাখ্যায় অন্য একটি আয়াত দান করেছেন। 76 নম্বর সূরা, সূরা দাহার 3 নম্বর আয়াতে আল্লাহ বলেছেন, ইন্না হাদাইনাহু সাবিলা ইম্মা শাকিরাও ওয়া ইম্মা কাফুরা। আমরা তোমাদেরকে পথ দেখিয়ে দিলাম, অর্থাৎ আমি আল্লাহ নিজেই তোমাদেরকে পথ দেখিয়ে দিলাম। চাইলে কৃতজ্ঞ হতে পারো, অকৃতজ্ঞ হতে পারো। অর্থাৎ চাইলে তুমি এই কোরআনের রাস্তায় চলতে পারো, সুন্নাহর রাস্তায় চলতে পারো, আর না চাইলে তুমি ভিন্ন রাস্তায় তুমি চলতে পারো, তোমাকে স্বাধীনতা দেওয়া হলো।
আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে রাস্তা দেখিয়ে দিলেন, শুধু রাস্তা দেখিয়ে ক্ষান্ত হননি। নবী রাসূল যুগে যুগে প্রেরণ করা হয়েছে। ওই নবী রাসূলদের কাজ ছিল মানুষদেরকে পথ দেখিয়ে দেওয়া, নিজেও পথের মাস্ক করে কিভাবে উজু করতে হবে, কিভাবে গোসল করতে হবে, কিভাবে তায়াম্মুম করতে হবে, সব শিক্ষা নবী রাসূলগণ দিয়েছেন। সর্বশেষ এবং চূড়ান্ত নবী হচ্ছেন নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি আপনাকে আমাকে ইসলামের মৌলিক শিক্ষা থেকে শুরু করে অনেক শিক্ষা দান করেছেন, যেই শিক্ষাগুলো আপনার আমার জন্য প্রতিদিনের ইসলামের জন্য, আল্লাহর সন্তুষ্টির জন্য, জান্নাতের জন্য, হেদায়েতের জন্য আবশ্যক এবং প্রয়োজনীয়। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রায় সমস্ত শিক্ষাই মৌলিক শিক্ষা দিয়েছেন। কোরআনুল কারীমে মৌলিক শিক্ষার প্রায় সবটুকুনি রয়েছে। কোরআনুল কারীমে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে ইসলাম শিক্ষা দিচ্ছেন। কিভাবে আপনি ইসলাম শিখবেন? ইসলাম শিখতে হবে দলিলের ভিত্তিতে। আপনি যে কোনো কথা শুনলেই সেটাকে ইসলাম হিসাবে মানা যাবে না। সূরা আল বাকারা 2 নম্বর সূরার 111 নম্বর আয়াত আল্লাহ বলেন, কুল হাতু বুরহানাকুম ইন কুনতুম সাদিকিন। কুল হাতু বুরহানাকুম, বলো তোমরা দলিল নিয়ে এসো, প্রমাণ নিয়ে এসো, যদি তোমরা সত্যবাদী হয়ে থাকো। অর্থাৎ তোমরা যেই কথা বলছো এই কথার যদি কোনো দলিল থাকে, প্রমাণ থাকে, তাহলে তোমরা নিয়ে এসো। কোরআন থেকে আপনাকে আমাকে ইসলাম শিখতে হবে। আর ইসলাম শিক্ষা দিবেন কে? কে শিক্ষা দিবেন? আল্লাহ শিক্ষা দিবেন। আপনি একটা ঘড়ি তৈরি করেছেন, একটা মোবাইল তৈরি করেছেন, একটা মাইক তৈরি করেছেন, আপনি একটা ছোট্ট বই লিখে দিয়েছেন যে এই মাইকের এই সুইচ টিপ দিলে মাইকটা চলবে, এই সুইচ টিপ দিলে মাইকটা বন্ধ হবে, এবং এই সুইচ হচ্ছে পাওয়ার বাটন, এই সুইচ হচ্ছে ভলিউম বাটন, লেখা থাকে কি না? একটা ম্যানুয়াল দেওয়া থাকে, ম্যানুয়ালে এগুলো উল্লেখ করা থাকে কি না? আল্লাহ রাব্বুল আলামিন তিনি কুল কায়নাতের স্রষ্টা, তিনি একটা গাইডলাইন দিলেন, ম্যানুয়াল বুক দিলেন যে তোমাদের ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন কি হবে, কিভাবে তোমরা ইসলাম শিখবে। তোমরা কি ভণ্ড পীরের কাছ থেকে ইসলাম শিখবে, খতিবের কাছ থেকে ইসলাম শিখবে, গুলগপ্প কিচ্ছা কাহিনী থেকে ইসলাম শিখবে, নাকি কোরআন থেকে ইসলাম শিখবে? কি তোমাদের নীতিমালা হবে এটা জানেন কে? কে জানেন? আল্লাহ জানেন। তিনি আপনাকে আমাকে জানিয়ে দিয়েছেন। তার বাইরে আমাদের কোনো শিক্ষা নাই, শিক্ষা নেওয়া লাগবে না। আমাদের দেশে দেখবেন আমরা কোরআন থেকে শিখি না, আমরা শিখি মকসুদুল মুমিনিন থেকে। কোথা থেকে শিখি?
মুকসুদুল মুমিনিন থেকে, কায়দায় বাগদাদি থেকে শিখি, নাওয়াইতু আন উসাল্লি লিল্লাহি তাআলা রকাতাই সলাতিল ফাজরি সুন্নাতি রাসূলিল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি আল্লাহু আকবার। এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবনে শোনেন নাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি জীবনে শোনেন নাই, সাহাবীরা শোনেন নাই, তাবিরা শোনেন নাই, তাবি তাবিরা শোনেন নাই, আমাদের ইমামরাও শোনেন নাই এই নাওয়াইতু আন উসাল্লি লিল্লাহি তাআলা। নিয়ত করতে বলা হয়েছে, নিয়ত কি করতে হবে, পড়তে হবে না। নিয়ত কি করতে হবে? করতে হবে। আপনি এখন একজনকে বললেন যে ভাই আমি হজে যাওয়ার নিয়ত করেছি। কিসে যাওয়ার নিয়ত করেছি? ওমরায় যাওয়ার নিয়ত করেছি। এই চলতি মাসের 30 তারিখে আমি ওমরায় যাব। আর আমাকে যদি বলেন হুজুর আপনার ওমরার নিয়তটা একটু পড়েন তো, আমি কি বলতে পারবো যে উত্তরা ট্রাভেলস হইতে এই মাসের 30 তারিখে সৌদি বাংলাদেশ এয়ারলাইন্সে চড়িয়া আমি উমরা করিবার নিয়ত করিয়াছি, আল্লাহুম্মা আমিন। এরকম কোনো নিয়ত আছে? অনেকে বলে না যে হুজুর আমি ধান ক্ষেত অনেক করেছি, পাট ক্ষেত অনেক করেছি, এইবার ড্রাগন করার নিয়ত করেছি। কিসের নিয়ত করেছি? ড্রাগন করার নিয়ত করেছি। আমি যদি বলি যে আপনার নিয়তটা একটু পড়েন তো, তাহলে আপনি কি নিয়ত পড়তে পারবেন যে এই বছর এত বছর যাবত আমি ধান করিয়াছিলাম, পাট করিয়াছিলাম, ছোলা মুসুরি করিয়াছিলাম, এই বছর হইতে আমি ড্রাগন করিবার নিয়ত করিলাম, আল্লাহুম্মা আমিন। এরকম কোনো নিয়ত আপনি পড়তে পারবেন? আছে? ওই নিয়ত পড়েই কি আপনি ড্রাগন করার নিয়ত করেছেন? কি বলেন? নিয়ত আপনি করেছেন। সবাই বলেন নিয়ত অর্থ মনের ইচ্ছা। বলেন নিয়ত অর্থ মনের ইচ্ছা। ইচ্ছার কোনো ভাষা নেই, মুখে বলার দরকার নেই, মুখে বললে কোনো সওয়াব নেই। এটা আমার লেখা কবিতা। নিয়ত অর্থ মনের ইচ্ছা, ইচ্ছার কোনো ভাষা নেই, মুখে বলার দরকার নেই। কোনো এক সময় কবিতা লিখতাম, 20টার মতো কাব্যগ্রন্থ আছে আমার, তো পরে আস্তে আস্তে ওখান থেকে চলে এসেছি। তো এটাও আমার একটা কবিতা। নিয়ত অর্থ মনের ইচ্ছা, ইচ্ছার কোনো ভাষা নেই, মুখে বলার দরকার নেই, মুখে বললে কোনো সওয়াব নেই। তাহলে আমি ইসলামটা কোরআন থেকে নিতে পারলাম না। 2 নম্বর সূরার 225 নম্বর আয়াতে লা ইউআখিযুকুমুল্লাহু বিল্লাগwi ফি আইমানিকুম, আল্লাহ নিয়তের একটা তাৎপর্য তুলে ধরেছেন যে তোমরা স্বাভাবিকভাবে যেই কসম করে থাকো ওই কসমের জন্য আল্লাহ তোমাদেরকে পাকড়াও করবেন না, কিন্তু দৃঢ়তার সাথে যেই কসম করো, অর্থাৎ তোমাদের যে পাক্কা নিয়তের সাথে যেটা করো সেটার জন্য আল্লাহ পাকড়াও করবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি সহিহ বুখারী 1 নম্বর হাদিসে বলেছেন, ইন্নামাল আমালু বিন্নিয়াত, নিয়ত অনুযায়ী কর্মফল হয়ে থাকে, অর্থাৎ নিয়ত অনুযায়ী কাজ হয়ে থাকে। এখানে নিয়ত করতে বলা হয়েছে, পড়তে বলা হয়নি। কিন্তু আমি ইসলামটা কোরআন থেকে না নেওয়ার কারণে ইসলাম নিয়েছি কোথা থেকে?
মুকসুদুল মুমিনিন থেকে, নিয়ামুল কোরআন থেকে, গাঞ্জুল আরশ থেকে, এলাকার মুন্সি থেকে, মুলুবি থেকে, এলাকার ইমাম থেকে। আমাদের এলাকায় আগে ইমাম ছিল, জুমার দিনে আমরা যেতাম, মানুষ জিমাতো, উনি দেখে দেখে খুতবা পড়তেন, সমস্ত প্রশংসা আল্লাহর জন্য যিনি জগৎসমূহের প্রতিপালক। আপনাদের মনে আছে খুতবা বাংলা যে দেখে দেখে পড়তেন খুতবা দেওয়ার আগে, মনে আছে না আপনাদের? আমরা যখন ছোট ছিলাম এমন ছিল না? বাংলা বাংলা দেখে দেখে পড়তেন, এরপরে তিনি খুতবা দিতেন। তো তিনি আপনাকে কি ইসলাম শিক্ষা দিবেন? গাঞ্জুল আরশে আছে কুমকুমিয়া হাবিবি কামতানামু, বিভিন্ন অজিফা আছে, যে অজিফার সাথে কোরআন সুন্নার কোনো সম্পর্ক নাই, এমন অজিফা আছে গাঞ্জুল আরশে। কোরআন সুন্নার সাথে সম্পর্ক নাই এমন অনেক বিষয় আছে নিয়ামুল কোরআনে। কোরআন সুন্নার সাথে সম্পর্ক নাই এমন বহু বিষয় রয়েছে মকসুদুল মুমিনিনে। সেগুলোই ছিল আমাদের একমাত্র হাতিয়ার অবলম্বন। এই কারণে আমাদের এই উপমহাদেশের শিক্ষা ব্যবস্থায়, ইসলামী শিক্ষায়, আমাদের শিক্ষায় ভুল চলে এসেছে, আর এখনো পর্যন্ত আমরা সংশোধন করতে পারিনি। এখনো পর্যন্ত আমরা সে ভুলভাল শিক্ষার ভিতরে আছি। আমাদের দেশে এখনো পর্যন্ত আব্দুল কাদের জিলানীকে মহব্বত করতে গিয়ে এমনভাবে উপস্থাপন করা হচ্ছে যে আব্দুল কাদের জিলানী নবী রাসূল না, শুধু আল্লাহর চাইতে কোনো অংশে কম না, নাউজুবিল্লাহ বলেন। এক বুড়িমা তিনি নদীর কূলে বসে বসে কান্না করছেন। আব্দুল কাদের জিলানী এসে বলছেন যে বুড়িমা কান্না করছো কেন? তো বলছে, আজ থেকে 12 বছর আগে আমার সন্তান এই নদী পাড়ি দিয়ে ওই পারে বিবাহ করতে গিয়েছিল, ফেরার পথে আমার ওই সন্তান বরযাত্রী সহ তারা নিহত হয়েছে, হাজারের উপরে বরযাত্রী। এখন তোমাকে বলে আমার কি লাভ? আব্দুল কাদের জিলানী বলছে যে মা, তোমার ওই বরযাত্রী যদি আমি ফিরিয়ে আনতে পারি, ফিরিয়ে দিতে পারি, তাহলে কি তুমি খুশি হবে? কয় আমি খুশি হব। কয় তাকিয়ে দেখো, তোমার বরযাত্রী সহকারে তাদের গায়ের যেই জামা, যেই জুতা, যেই পাগড়ি, যেই রুমাল নিয়ে তারা গিয়েছে, ছেলের হাতের মেহেন্দির যেই কালার, সব মেয়ের হাতে মেহেন্দির যেই কালার, যেই নমুনা, সব নিয়ে সব দেখো সে ফিরে আসছে। কি বলবেন? সুবহানাল্লাহ না নাউজুবিল্লাহ? কোনোটাই তো বললেন না আপনারা। সুবহানাল্লাহ বলবেন, কারণ আমাদের দেশে বক্তারা মিথ্যা কাহিনী বললে মানুষ সুবহানাল্লাহ বলে, বুঝে আসছে না? আর এই কাহিনী শুনে বাংলাদেশের লক্ষ লক্ষ মানুষ সুবহানাল্লাহ বলেছে। আপনারা হয়তো এখন ধাঁধায় পড়ে গিয়েছেন যে কোনটা বলবো। এই কাহিনী শুনে বাংলাদেশের লক্ষ লক্ষ মানুষ কি বলেছে? সুবহানাল্লাহ বলেছে, নাউজুবিল্লাহ কেউ বলেনি। সবাই বলেন নাউজুবিল্লাহ।
এই জাতীয় ক্ষমতা আল্লাহ দেখান না, আল্লাহর আছে, আল্লাহ দেখিয়েছেন, কিন্তু এরকম বরযাত্রী নিয়ে ফিরিয়ে দেওয়ার ঘটনা এরকম ইতিহাসে নাই। আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও এরকম ক্ষমতা অধিকারী না। এই ক্ষমতার মালিক একমাত্র কে? কে একমাত্র মালিক? আল্লাহ।